সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক। আজ আমরা আলোচনা করব কত ইঞ্চি পুরুষাঙ্গ দ্বারা একজন নারী পরিপূর্ণ তৃপ্তি হন। আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি সহ আরও বিভিন্ন দেশের মধ্যে মেয়েদের ভ্যাজাইনার উপর অনেকগুলা গবেষণা হয়েছে। গবেষণার ফলাফলে দেখা গেছে মাত্র 2 ইঞ্চি পরিমাণ পুরুষাঙ্গ অথবা আমরা যদি পেনিস প্রবেশ করাই নারীদের ভ্যাজাইনার ভিতর, তাহলেই তাদের পরিপূর্ণ অর্গাজম হওয়া শুরু হয়। তবে গবেষণায় বারবার বলা হয়েছে, ভ্যাজাইনা ভিতর আমরা যখন পেনিস প্রবেশ করাবো, পেনিস 2 ইঞ্চি হলেও চলবে, তবে তা ইরেক্ট অবস্থায় থাকতে হবে, অর্থাৎ দণ্ডায়মান অবস্থায় পেনিস যদি মাত্র 2 ইঞ্চি পরিমাণ লম্বাও হয়, সেই মাইক্রো পেনিস দ্বারাও পরিপূর্ণ অর্গাজম পাওয়া সম্ভব। গবেষণার মধ্যে আরও বলা হয়েছে, একটু লম্বা মেয়ের ক্ষেত্রে পেনিসের সাইজ সামান্য লম্বা হতে হবে, যেমন 4 ফুট যদি লম্বা কোনো মেয়ে হয়, তাহলে তার জন্য মাত্র 2 ইঞ্চি পরিমাণ পেনিস যথেষ্ট। আবার যদি মেয়ের উচ্চতা 5 ফুট হয়, তাহলে তার জন্য 2.5 ইঞ্চি পরিমাণ পেনিস প্রয়োজন হতে পারে। আবার অপরদিকে যদি মেয়ের উচ্চতা 6 ফুট অথবা তার বেশি হয়, সেই ক্ষেত্রে 3 ইঞ্চি পরিমাণ পেনিসের প্রয়োজন হতে পারে। সুতরাং আমরা খুব সহজেই বুঝলাম, 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি যে পরিমাণই পেনিস হোক, সেই পেনিসটা যদি ইরেক্ট অবস্থায় থাকে, অর্থাৎ দণ্ডায়মান অবস্থায় থাকে, তাহলে সেই মাইক্রো পেনিস দ্বারা একজন নারীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যায়, অর্গাজম দেওয়া যায়।
আমরা যদি আরও চিন্তা করি যে অর্গাজম আসলে হয় কোথায়, অর্গাজম ঘটে আমরা জানি সবাই ব্রেইনের মধ্যে। সুতরাং অর্গাজম খুব সহজে দেওয়ার জন্য আপনার পার্টনারের ব্রেইন ভালো থাকতে হবে, অর্থাৎ স্ট্রেস ফ্রি থাকতে হবে। মানসিক দুশ্চিন্তা, স্ট্রেস, ডিপ্রেশন, এই মারাত্মক মারাত্মক দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় একজন নারী, সে কিন্তু খুব সহজেই তৃপ্তি বা অর্গাজম লাভ করে না। কিন্তু যদি আপনার পার্টনার স্ট্রেস ফ্রি থাকে, মানসিক শান্তি তাকে দেওয়া যায় এবং শারীরিকভাবে তাকে প্রচুর অ্যারাউজাল যদি বা উত্তেজিত করা যায়, তাহলে মাত্র 2-3 মিনিটের ভিতরেই, মাত্র 2-3 মিনিটের ভিতরেই তাকে পরিপূর্ণ অর্গাজম দেওয়া সম্ভব। সুতরাং আমরা যদি গবেষণার ফলাফল লক্ষ্য করি, তাহলে আমাদের লিঙ্গ কত ইঞ্চি লম্বা অথবা মোটা এই বিষয়ে চিন্তা না করে আমরা যে বিষয়টা চিন্তা করব, সেই বিষয়টা হচ্ছে তার মানসিকতার বিষয়টা। কারণ যদি একজন স্ত্রীর মানসিকতা ভালো না থাকে, উনি অসুস্থ থাকেন অথবা দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, তাহলে ওনার অর্গাজম হয় না বললেই চলে। আর যখন একজন নারীর অর্গাজম প্রায়ই হয় না, তখন ওনার সেক্সুয়াল ইন্টারকোর্স বিষয়ে নেগেটিভ মনোভাব তৈরি হয় এবং এই বিষয়টাকে উনি আনন্দময় মুহূর্ত বিবেচনা করার পরিবর্তে উনি বিরক্তিকর এবং মানে বোরিং একটা বিষয় হিসেবে চিহ্নিত করেন, যে কারণে তার মানসিক অনেক সমস্যা হয়। সুতরাং আমরা বলবো, সবসময় আমরা মানসিকতার উপর গুরুত্ব দেওয়ার চেষ্টা করব, তাহলে আমরা খুব সহজেই সেক্সুয়াল ইন্টারকোর্স লাইফে খুশি হতে পারবো। ধন্যবাদ।